আসসালামু আলাইকুম। অবশেষে আমরা সাইফুল ভাইয়ের দ্বিতীয় খামার থেকে কিং কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসলাম। আমাদের এইদিকে কিং কোয়েল পাখির বাচ্চা একেবারে পাওয়া যায় না বললেই চলে, তবে বাণিজ্যিকভাবে শুধুমাত্র সাইফুল ভাইয়ের কাছে অরিজিনাল ক্লাসিক কিং কোয়েল পাখিটা পাওয়া যায়। এ কারণে হচ্ছে তার বাড়িতে গিয়েছিলাম তার সাথে দেখা করার জন্য এবং কিং কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করার জন্য। তবে দুর্ভাগ্যবশত সাইফুল ভাই কাজে ব্যস্ত থাকার কারণে তার সাথে দেখা করতে পারিনি, যার কারণে আমরা হচ্ছে পরবর্তীতে আমাদের বাটিকামারি বাজারে তার দ্বিতীয় খামারে চলে আসি এই কিং কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য। কয়েক মাস আগেই হচ্ছে আমাদের এই বাটিকামারি বাজারে সাইফুল ভাই হচ্ছে তার দ্বিতীয় খামারটা বানিয়েছেন এবং এখান থেকে যত যাবতীয় জীবিত প্রাণীগুলো রয়েছে এগুলো হচ্ছে বিক্রি করে থাকেন। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে অন্তু ভাই আসলেন। যারা সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা অন্তু ভাইকে চিনে থাকবেন। এবং অন্তু ভাই আসার পর তার সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম এবং তিনি হচ্ছে একটা ফলের ক্রেট বার করলেন এবং এই ফলের ক্রেটের মধ্যেই কিন্তু কোয়েল পাখিগুলোকে বিভিন্ন জায়গায় পাঠানো হয়ে থাকে। এবং এই ফলের ক্রেটটা রেডি করে আমরা হচ্ছে চলে গেলাম সরাসরি ঘরের মধ্যে, যেখানে কোয়েল পাখিগুলোকে রাখা হয়েছে। এবং সাইফুল ভাই কিন্তু একটা কথা প্রায় সময় বলে থাকে যে জীবিত প্রাণী কখনোই কুরিয়ার পাঠিয়ে থাকেন না এবং যাদের বাচ্চা অথবা অ্যাডাল্ট পাখির প্রয়োজন তারা খামারে এসে দেখে শুনে বুঝে তারপরে এখান থেকে কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এবং এখানে কিন্তু ব্যতিক্রমী কিছু হয়নি, আমি নিজে কিন্তু এখান থেকে কোয়েল পাখিগুলোকে একটা একটা করে ধরে চেক করে তারপর হচ্ছে আমি খাঁচার মধ্যে রাখতেছিলাম। যদিও আমি মাত্র এখান থেকে 6 জোড়া অর্থাৎ 12 পিস হচ্ছে কিং কোয়েল পাখি সংগ্রহ করব, কারণ অন্যান্য কোয়েল পাখির তুলনায় এই কিং কোয়েল পাখির দামটা অনেকটাই বেশি থাকে, হয়তো আপনারা জেনে থাকবেন। এ কারণে হচ্ছে আমি খুবই অল্প পরিমাণে কিং কোয়েল পাখি নিতেছি এবং যেহেতু আমি পরবর্তীতে এগুলোকে প্যারেন্ট সেট আপ করবো, যার কারণে পুরুষ এবং মহিলা পাখি আমি একটু দেখে দেখে তারপরে নেওয়ার চেষ্টা করতেছিলাম। যদিও বাচ্চাগুলোর বয়স মাত্র 20 দিন, এখনই পুরুষ মহিলা পুরোপুরিভাবে বোঝা সম্ভব না, তারপরও আমি চেষ্টা করতেছিলাম যাতে পুরুষ এবং মহিলা পাখিগুলো আমি ঠিকভাবে নিতে পারি। আমি হচ্ছে এখানে 9টা মেয়ে পাখির সাথে 3টা পুরুষ পাখি নিয়েছি, যাতে করে 3:1 আমি 20 ডিমের জন্য সেট আপ করতে পারি। হয়তোবা আমি এই 12টা পাখি কেনার কারণে অনেকেই মজা করতে পারেন, তবে আমি আমার সামর্থ্য অনুযায়ী কিং কোয়েল পাখি কেনার চেষ্টা করেছি এবং যেহেতু এটা খুবই দামি একটা পাখি, যার কারণে খুবই অল্প পরিমাণে আমি শুরু করতে চাই। যাই হোক, অন্তু ভাইকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এবং যেহেতু আজকে প্রচুর পরিমাণে শীত পড়তেছে, যার কারণে যত দ্রুত সম্ভব এই বাচ্চাগুলোকে বাড়িতে নিয়ে লাইটের নিচে দিতে হবে। বাড়িতে এসে এই পাখিগুলোকে রাখার জন্য আমি হচ্ছে একটা খাঁচা বের করছিলাম এবং এই খাঁচার মধ্যে একটা পাটাশালা বিছিয়ে দিচ্ছিলাম এবং উপরে হচ্ছে একটা লাইট লাগিয়ে দেবো, যাতে করে এই অতিরিক্ত ঠান্ডার কারণে এই পাখিগুলোর সমস্যা না হয়। এবং যেহেতু এই কিং কোয়েল পাখিগুলোর বয়স মাত্র 15-20 দিন, যার কারণে আপাতত ওদের জন্য খাঁচা বানাচ্ছি না। কিছুদিন যাবত এই খাঁচার মধ্যে হচ্ছে ওদেরকে রাখবো এবং পরবর্তীতে যখন ওরা একটু অ্যাডাল্ট হবে তারপরে ওদের জন্য আলাদাভাবে একটা খাঁচা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, আমি হচ্ছে এখানে 100 ওয়াটের একটা লাইট ব্যবহার করেছি, যাতে করে এখানে পর্যাপ্ত পরিমাণে তাপ থাকে এবং পরবর্তীতে কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে দিব, যাতে এই কোয়েল পাখিগুলোর কোনো ধরনের সমস্যা না হয়। কোয়েল পাখিগুলোকে খাঁচার মধ্যে দেওয়ার পরে ওরা একটু ভয় পাচ্ছিল, যেহেতু নতুন জায়গা, যার কারণে ওরা হচ্ছে এক জায়গায় জড়ো হয়ে থাকতেছিল এবং এত ছোট পাখি ওরা হচ্ছে এত পরিমাণে চঞ্চল। আমার জাপানি জাতের যে কোয়েল পাখিগুলো রয়েছে ওরাও এত পরিমাণে চঞ্চল না। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন তারা একটু কষ্ট করে মাশাআল্লাহ বলিয়েন, কারণ মাশাআল্লাহ বললে বদনজরটা লাগে না এবং বদনজর খুবই খারাপ একটা জিনিস, যেটা আমি আসলে অনেকবারই ফেস করেছি। এ কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন তারা চেষ্টা করবেন একটু কষ্ট করে মাশাআল্লাহ বলে দেওয়ার জন্য। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।